মানুষের জীবনে সুখ দুঃখ পাশাপাশি চলে। সুখের সময়ে চারপাশে অনেক মানুষ ভিড় জমায়, অনেকেই সঙ্গ দিতে এগিয়ে আসে। কিন্তু জীবনে কঠিন সময়ে, দুঃখ কষ্টে যখন সত্যিকারে একজন মানুষের সঙ্গ প্রয়োজন হয়, তখনই বোঝা যায় কারা আসলে আপন। টাকার ঋণ হয়তো একদিন কষ্ট করে পরিশ্রম করে শোধ করা সম্ভব, কিন্তু দুঃসময়ে যারা আমাদের পাশে দাঁড়ায় তাদের ঋণ আমরা কোনোদিনই শোধ করতে পারবো না। কারণ তারা কেবল অর্থ দিয়ে নয়, সময়, মনোবল আর ভালোবাসা দিয়ে আমাদের শক্তি যোগায়। তাদের এই সহানুভূতি আর ত্যাগের মূল্য আমরা কখনোই দিতে পারবো না। দুঃসময়ের পাশে থাকা মানুষগুলো আসলে জীবনের অমূল্য সম্পদ। তারা হয়তো খুব বেশি কিছু দেয় না, কিন্তু তাদের উপস্থিতি হয়ে ওঠে সাহস আর আলো। এমন মানুষদের কারণে আমরা অন্ধকার সময়েও এগিয়ে যাওয়ার প্রেরণা পাই। তাই বলা যায়, টাকার ঋণ শোধ করা সম্ভব হলেও দুঃসময়ের ঋণ অমর। এটি হৃদয়ে চিরকাল রয়ে যায়। যারা দুঃসময়ে পাশে দাঁড়ায় তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশই হলো সবচেয়ে বড় সম্মান।